একটা পুরনো খবর দিচ্ছি, মানে একেবারে পুরনো নয়, 12 তারিখ থেকে শুরু হয়ে গেছে Khardaha Aahiri নাট্যোৎসব, চলবে 22 তারিখ পর্যন্ত। এই মুহূর্তে সম্ভবত বাংলায় সব থেকে শহরতলির বাংলার কথা বলছি, কলকাতায় হয়তো 7 দিন 8 দিন 10 দিনের নাট্যোৎসব হয়ে থাকে, কারণ সেখানে নানান অঞ্চল থেকে এসে মানুষের কেন্দ্রে একত্র হওয়ার একটা সুবিধে থাকে। কিন্তু শহরতলিতে খড়দার মতো জায়গায় 12 থেকে 22 10 দিন ধরে 36টা নাটক নিয়ে এইরকম একটা নাট্যোৎসব Khardaha Aahiri করে চলেছে, তার জন্য মানে এই শুভেচ্ছা বার্তা মানে খুবই আমার কাছে মানে কি বলবো, মানে আমি একজন নাট্যকর্মী হিসাবে এই শুভেচ্ছা বার্তা দিতে খুব কুণ্ঠাবোধ করছি যে এত বড় একটা আয়োজন যারা করছে, আমার একটা সামান্য শুভেচ্ছা বার্তায় মানে কী বা হবে। দর্শক আসবেন, আসতে পারেন, দু চারজন জানতে পারেন, ভালোবাসতে পারেন আমাদেরকে। আমার একটি থিয়েটার রয়েছে ওখানে, মানে আমাদের একটি থিয়েটার রয়েছে 17ই জুলাই বিকেল 5টায় শেক্সপিয়ার মাস্ট ডাই, আমাদের নতুন নাটক। আমি ছাড়া এই নাটকটার সঙ্গে থাকবেন সঙ্গীতা চক্রবর্তী, থাকবেন অরূপ গোস্বামী, থাকবেন সুকান্ত পাল, থাকবেন অসীম দাস এবং বেশ কিছু সিনিয়র ডিরেক্টর আছেন নাটকটাতে, যেমন শান্তনু দাস কল্যাণী কলামণ্ডলমের, আছেন অতনু সরকার থিয়েলাইটের, আছেন সমরেশ বসু শ্যামবাজার নাট্যচর্চা কেন্দ্রের। এছাড়া আরও অজস্র অভিনেতা অভিনেত্রী আমাদের এই নাটকে অভিনয় করেছেন। আলোক পরিকল্পনা আমার হলেও তার প্রয়োগ সাহেব সান্যাল, আবহ পরিকল্পনা দিশারি চক্রবর্তী, প্রয়োগ স্নেহাশিস দে। এই সব কিছু মিলিয়ে আর কি, আমি আলাদা করে নাম বলছি না আর সব কিছু। একটা বেশ জমকালো উৎসবে একটা অন্যরকম থিয়েটার শেক্সপিয়ার মাস্ট ডাই, শেক্সপিয়ারের 4 হিরোর সঙ্গে আপনাদের দেখা হবে। আসবেন তো? ডাইনিরা কিন্তু কানে বলে বেড়াচ্ছে আসতেই হবে আহিরির উৎসবে। অমিতদা, তোমাকে প্রণাম জানানো ছাড়া আমার কিছু করার নেই। মানে এইরকম একটা উৎসব এই বর্ষা বাদলের দিনে যেভাবে লোক আসছেন, খড়দহের মতো এরকম একটা জায়গায় তুমি অসাধ্য সাধন করেছো। সঙ্গে থেকো, সবাইকে সঙ্গে রেখো, বাংলা থিয়েটারের এভাবেই জয় নিশ্চিত হোক।